এখানে দশ হাজার টাকা আছে, এই দশ হাজার টাকা আপনি চিকিৎসা করাবেন। এই দশ হাজার টাকা স্পন্সর করছে সৌদি আরব থেকে রিয়াদ ভাই। রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি বিশ হাজার টাকা স্পন্সর করছিল, মোট দশ হাজার টাকা আমরা গত একটি কাজে সম্পৃক্ত করেছি, আর এই দশ হাজার টাকা আরেকটি কাজে সম্পৃক্ত হলো। ওনার কার্যক্রমটি সম্পন্ন করে দুটি ভিডিও ওনার কাছে সেন্ড করা হলো এবং বাকি দুটি আমাদের পেজে চলে গেল। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা নিশ্চিত করে ভালো কাজে অংশগ্রহণ করেছি, বাকিটা আল্লাহর হাতে। এবং আপনি এটা নেন, রিয়াজ ভাইয়ের জন্য দোয়া রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ।
জি ইনশাল্লাহ।
আর হচ্ছে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাকে সহযোগিতা করার জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু জোরে জোরে বলুন।
জি zero one nine one five seven five two seven six four.
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র তথা বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমরা আমাদের এই অ্যাজ কার্যক্রমের পাশাপাশি বেশ কিছু মানবিক কাজ করার চেষ্টা করি, যদি আমাদের স্পন্সর থাকে। ঠিক তেমনি আজকে আমার সামনে যে মানুষটি বসা আছে, তুমি এই পাশ থেকে ওনাদেরকে দেখাও। ওনারা, আমি ওনাদের সাথে কথা বলি, আপনি এটা রাখেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল জমাদার।
জামাল।
জি, দেশের বাড়ি হচ্ছে ভোলা লালমোহন।
দেশের বাড়ি কোথায়? ভোলা লালমোহন।
জি,
কি কাজ করতেন আপনি?
আমি স্যার আগে মোটরসাইকেল চালাতাম, এখন বর্তমানে রিক্সা চালাই স্যার।
রিক্সা চালান।
জি,
আচ্ছা, তা আপনার এই বাচ্চার কি সমস্যা?
আমার এই বাবুটা স্যার
কাছে নেন, এটা কাছে নেন।
যেদিন গিয়া হয়েছিল তার সেদিন বাসায় নিয়ে এসেছিল, তারপরের দিন একটু জ্বর হয়েছিল, পরে ডাক্তারের কাছে নিয়ে আসার জন্য বলছিল আমার, পরে আমি নিয়ে আসতে বলছি। পরে রিক্সা থেকে ওই বালুর ডেরেজারের ফাইবারের উপর দিয়ে রিক্সা যাওয়া ধরছে, ঠাস করে আমার শাশুড়ি গুলো থেকে পড়ে গেছে।
হুম,
পড়ে যাওয়ার পর পরে ব্রেনটা আঘাত পেয়েছিল।
এখন ডাক্তার কি বলছে?
এখন ডাক্তার বলছে স্যার ইন্ডিয়া নেওয়ার জন্য।
এখানে সব কাগজপত্র আছে, এই পাসপোর্ট গুলো কার?
জি স্যার, পাসপোর্টে যে আমার আমার চারজনের করছি যে পাসপোর্ট।
আচ্ছা, আপনার এখানে ছেলে মেয়ে দুজন, স্বামী স্ত্রী দুজন, চারজন।
জি জি,
আচ্ছা, তো এখন কত টাকা বলছে ডাক্তারে?
সাত আট লাখ টাকার কথা বলছি।
সাত আট লাখ টাকা লাগবে। আপনার কাছে তো এই টাকা নাই।
জি না স্যার,
তো এখন এই এই জন্য সহযোগিতার জন্য আসছেন, ঠিক আছে।
জি সাহায্য বলছি।
ইনি কি, ওনাকে দেন। আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা।
জি।
ও উনি আপনার স্বামী?
জি।
আচ্ছা, তো এই আপনার এই দেশবাসীর কাছে কোনো চাওয়া আছে?
জি, আমার মেয়ের জন্য দেশবাসীর কাছে চাওয়া আছে।
কি চাওয়া বলেন?
মানে আমার মেয়ের ইন্ডিয়া নাম লাগবো, কিছু টাকা পয়সা চাই।
আচ্ছা, ওরা দুজন আপনার সন্তান, ঠিক আছে।
জি।
তো আমি দেখতে পাচ্ছি যে ওনারা দুজন স্বামী স্ত্রী, ওনাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল ভোলা, এবং ওনাদের এক ছেলে এক মেয়ে নাকি? তো যে মেয়েটা ওনার কোলে বসা, কি নাম বলছেন? আপনার নাম কি বলছেন?
আমার নাম মোহাম্মদ জামাল জামাল।
জামাল। জামাল ভাই, আপনার বাচ্চার নাম কি?
আমার বাচ্চার নাম
সানজিদা। জামাল ভাইয়ের কোলে ওনার সন্তান সানজিদা, যার বয়স হচ্ছে আচ্ছা ছয় বছর। তো এই ছয় বছরের বাচ্চাটুকু সে জন্মের পরদিন তার শাশুড়ির কোলে করে ডাক্তার দেখাতে যাচ্ছিল জ্বরের কারণে, কিন্তু ড্রেজার দিয়ে যে বালি তো উত্তোলন করা হয়, এই বালির উত্তোলনের যে পাইপ রাস্তার উপর দিয়ে যায়, সেই রাস্তার উপর দিয়ে রিক্সা যাওয়ার সময় তার শাশুড়ির কোল থেকে এই একদিনের বাচ্চাটি নিচে পড়ে যায় এবং নিচে পড়ে যাওয়ার পরে তার ব্রেনে আঘাত হয়, মস্তিষ্কে আঘাতের আঘাতজনিত কারণে এখন তার যে শারীরিক বৃদ্ধি কিংবা শারীরিক যে অবস্থা সেটুকু হয়নি। তাই তাকে বাঁচানোর স্বার্থে এবং তার শারীরিক বৃদ্ধির জন্য তাকে সুস্থ করার স্বার্থে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে যে ডক্টরদের দেখিয়েছে তারা বলেছে ইন্ডিয়াতে নিয়ে গিয়ে উন্নত চিকিৎসা করার জন্য, যার ব্যয়ভার সাত থেকে আট লক্ষ টাকা, কিন্তু তার পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তাই বিষয়টি বারবার আমাদের সাথে আমাদের এক মানবিক ভাই আওলাদ, সে ঢাকা থেকে যোগাযোগ করার প্রেক্ষিতে এবং আমরা সবকিছু দেখে এই কাগজপত্র, এই এখানে তার যে পাসপোর্ট সবকিছু দেখে শুনে বুঝে আমরা ওনাকে নগদ দশ হাজার টাকা আমাদের সাধ্যের মধ্যে যতটুকু আছে তাই দিচ্ছি। আর এই দশ হাজার টাকা স্পন্সর করছে আহ সৌদি আরব থেকে রিয়াদ ভাই। ধন্যবাদ জানাচ্ছি সৌদি আরব থেকে রিয়াদ ভাইকে। রিয়াদ ভাইয়ের স্পন্সরে নগদ দশ হাজার টাকা আমরা ওনাদেরকে তুলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশ হাজার টাকা আছে। এই দশ হাজার টাকা আপনি চিকিৎসা করাবেন। এই দশ হাজার টাকা স্পন্সর করছে সৌদি আরব থেকে রিয়াদ ভাই। রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি বিশ হাজার টাকা স্পন্সর করছিল, মোট দশ হাজার টাকা আমরা গত একটি কাজে সম্পৃক্ত করেছি, আর এই দশ হাজার টাকা আরেকটি কাজে সম্পৃক্ত হলো। ওনার কার্যক্রমটি সম্পন্ন করে দুটি ভিডিও ওনার কাছে সেন্ড করা হলো এবং বাকি দুটি আমাদের পেজে চলে গেল। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটা নিশ্চিত করে ভালো কাজে অংশগ্রহণ করেছি, বাকিটা আল্লাহর হাতে। এবং আপনি এটা নেন, রিয়াজ ভাইয়ের জন্য দোয়া রিয়াদ ভাইয়ের জন্য দোয়া করবেন, হ্যাঁ।
জি ইনশাল্লাহ।
আর হচ্ছে আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাকে সহযোগিতা করার জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু জোরে জোরে বলুন।
জি zero one nine one five seven five two seven six four.
এই এই মোবাইল নাম্বার আপনার হাতে থাকে, এখানে ভিডিও কল দিলে দেখতে পাবে।
জি জি
আচ্ছা, নাম্বারটি শেষবারের মতো আরেকবার জোরে বলুন।
zero one nine one five seven five two seven six four.
ধন্যবাদ। তো দেশবাসীর কাছে আপনার কি কোনো চাওয়া আছে?
জি, দেশবাসীর কাছে আমার চাওয়া একটাই, আমি নিজেও অসুস্থ যে স্যার, এবং আমার বাচ্চাটা নিয়ে আমি চিকিৎসা চালাইতে পারতেছি না স্যার। আমি এখন আমার বাচ্চাটার উন্নত চিকিৎসার জন্য আমি ইন্ডিয়া নিয়ে যেতে চাই স্যার। তাই জন্য দেশবাসীর কাছে আমার বাচ্চাটার জন্য আমি সকলের কাছে একটু সাহায্যের আবেদন করছি।
এখন বর্তমানে রিক্সা চালান?
জি, রিক্সা চালাই স্যার, ঢাকাতে স্যার।
আচ্ছা ঠিক আছে। আপনি হেপাটাইটিস বি তে বলছেন আক্রান্ত,
জি স্যার, এই যে আমার এই যে কাবির স্যার, এটা যে দেখবে সেই বুঝতে পারবে স্যার। এই যে এই কাবির ওষুধটা আমার, এটা যতদিন বাঁচেন ততদিনই খাওয়া লাগবে স্যার।
এটা পাতা কত করে?
এই পাতা হলো সাড়ে চারশো টাকা স্যার, চারশো আশি টাকা।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি ওনার সন্তান, একদিনের সন্তান রিক্সা থেকে পড়ার পরে একেবারে বিকলাঙ্গ, এবং উনি নিজে S B S A G hepatitis B patient, এবং ওনার এই হেপাটাইটিস বি তথা লিভারের রোগে উনিও কিন্তু এই যে এক পাতা ওষুধের দাম সাড়ে চারশো টাকা, এই প্রতিদিন কিন্তু ওনার ওষুধ খাওয়া লাগে। এই উনিও লিভারের একজন পেশেন্ট এবং ওনার সন্তানও। এখান থেকে শিক্ষা নেওয়ার হয়েছে, আপনারা যখন নবজাতক কোনো বাচ্চাকে মুভমেন্ট করাবেন অবশ্যই আপনারা একটু সচেতনতার সহিত মুভমেন্ট করাবেন, কারণ শুধুমাত্র রিক্সা থেকে পড়ে যাওয়ার সাথে সাথে তার মস্তিষ্ক, তার শরীর এবং সে নিজেও বিকলাঙ্গ হয়ে গিয়েছে। তো আমরা যাতে এই নবজাতক বাচ্চাদের ক্ষেত্রে আরো সতর্ক হই, এবং পাশাপাশি কেউ যদি ওনাকে সহযোগিতা করতে চান, অনেক বরিশালের বিত্তবান রয়েছে যারা জাকাত দেওয়ার যোগ্যতা রাখে, তারা যদি ওনার সাথে যোগাযোগ করতে চান তাহলে উনি মুখে যে মোবাইল নাম্বারটি বলেছে সেই মোবাইল নাম্বারে আপনারা তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে যদি কোনো ধরনের তার নাম্বার মিসিং এর কারণে যদি অন্য কোনো নাম্বারের মাধ্যমে কিংবা কোনোভাবে যদি আপনারা কোনো প্রতারিত কিংবা অসামঞ্জস্যতার মধ্যে পড়েন, সেক্ষেত্রে কোনোভাবে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন তথা আমরা দায়ী নয়। আপনারা দেখে শুনে বুঝে ভিডিও কলে কথা বলে সম্পূর্ণ নিশ্চিত হয়ে ওনাদের সাথে অর্থনৈতিক সহায়তামূলক লেনদেনে যাবেন এবং ওনার সাথেই আপনারা কথা বলবেন এবং আমরা ইন্ট্রোডিউস করে দিয়েছি এবং আমাদের পক্ষ থেকে যেটা সম্ভব আমরা সেটা দিয়েছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি আহ সৌদি আরব থেকে রিয়াদ ভাইকে, যার স্পন্সর আমরা নগদ দশ হাজার টাকা তাকে সহায়তা স্বরূপ, হাতের চিকিৎসা সহায়তা স্বরূপ হাতে তুলে দিয়েছি। সবাই ওনার বাচ্চার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। ওনারা সুদূর বরিশাল থেকে আসছেন নাকি? সুদূর বরিশাল থেকে এখান পর্যন্ত এসেছে এবং আমাদের গড়ে প্রতিদিন অনেক অসংখ্য কল আসে, আমরা পারি না, আমাদের শুধু স্পন্সর কেউ করলে সেটা আমরা আনুষ্ঠানিকভাবে গুনে দেখে শুনে বুঝে তুলে দেই এবং সেটা আপনাদেরকেও দেখাই এবং আমরা আমাদের জায়গায় সর্বোচ্চটা রেখে কার্যক্রমগুলো করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক, বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।